History by Alam sir চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। সামনে বছর অর্থাৎ 2025 সালে যারা হাই মাদ্রাসার ফাইনাল পরীক্ষা দেবে, অর্থাৎ যারা মাদ্রাসা বোর্ড থেকে madhyamik পরীক্ষা দেবে, তাদের সাজেশান অলরেডি আমি দিয়েছি। আগের ভিডিওগুলোতে সম্পূর্ণ সাজেশান ইসলামের ইতিহাস সহ সাজেশান দেওয়া হয়েছে। তার সঙ্গে আরও ভিডিওতে দেওয়া আছে মান একের সমস্ত প্রশ্নের উত্তর। তারপরে তোমরা অনেকে রিকোয়েস্ট করেছিলে, মেসেজ করেছিলে, তাই আজকের এই ভিডিওটা। আজকে তোমরা পাবে তোমাদের হাই মাদ্রাসা পরীক্ষা 2025-এর যে সাজেশান, সেখানকার মান দুইয়ের ইম্পর্টেন্ট প্রশ্নের উত্তরগুলো। অর্থাৎ তোমরা পাবে মান দুইয়ের উত্তর কিভাবে লিখতে হয় এবং দুয়ে দুই কিভাবে পাওয়া যায়। অতএব শুরু করা যাক ইতিহাস সাজেশন 2025 হাই মাদ্রাসার মান দুইয়ের প্রশ্নের উত্তরগুলো। এই ভিডিওতে শুধুমাত্র যেগুলো ইম্পর্টেন্ট সেই প্রশ্নগুলোই আমি আজকে আলোচনা করব। তোমাদের মান দুইয়ের জন্য প্রথম যে কোশ্চেনটি ইম্পর্টেন্ট সেটি হচ্ছে স্থানীয় ইতিহাস কাকে বলে। এই উত্তরটি লিখতে হবে এইভাবে, যে ইতিহাস চর্চায় একটি নির্দিষ্ট অঞ্চলের বা এলাকার লোক পরম্পরা, শিল্প সাহিত্যের বিকাশ, আর্থ সামাজিক বিবর্তন প্রভৃতি স্থানীয় বিষয় নিয়ে আলোচনা করা হয়, তাকে স্থানীয় ইতিহাস বলা হয়। 2 নম্বর প্রশ্নটি আছে, কবে কার সময়ে কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়? প্রশ্নটা বুঝতে হবে, যা চাওয়া হয়েছে সেটি তোমাদের লিখতে হবে, কবে এবং কার সময়ে, ওই উত্তরটা দিলেই হয়ে যাবে। লিখতে হবে 1781 খ্রিস্টাব্দে লর্ড ওয়ারেন হেস্টিংস এর আমলে কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়। 3 নম্বর প্রশ্ন আছে, ভারত সভার প্রতিষ্ঠার উদ্দেশ্য কি ছিল? এটির উত্তর লেখার ক্ষেত্রে দুটি উদ্দেশ্য তোমাদের লিখতে হবে। এইভাবে লিখবে, ভারত সভা প্রতিষ্ঠার উদ্দেশ্যগুলি হলো, 1 নম্বর ভারতীয়দের সার্বিক কল্যাণ সাধন ও স্বার্থ রক্ষা। নম্বর 2 শিক্ষিত ভারতীয়দের মধ্যে রাজনৈতিক চেতনার প্রসার ঘটানো। দুটি পয়েন্ট লিখলেই 2 নম্বর পাওয়া যাবে। চৌরি চৌরার ঘটনাটি কি? উত্তরটি লিখবে 1922 খ্রিস্টাব্দের 5ই ফেব্রুয়ারি উত্তরপ্রদেশের গোরক্ষপুর জেলার উত্তেজিত জনতা থানায় আগুন ধরিয়ে দেয় এবং সেখানে 22 জন পুলিশ কর্মচারীর মৃত্যু হয়। এই ঘটনা চৌরি চৌরা ঘটনা নামে পরিচিত। 5 নম্বর প্রশ্ন আছে, কার্লাইল সার্কুলার কি? উত্তরটি হবে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন থেকে বাংলার ছাত্র সমাজকে দূরে রাখার জন্য কার্লাইল 1905 খ্রিস্টাব্দে বিভিন্ন বিদ্যালয়ে এক নির্দেশনামা জারি করেন, যা কার্লাইল সার্কুলার নামে পরিচিত।
6 নম্বর ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের, সেটি হচ্ছে রশিদ আলী দিবস কি? উত্তরটি কিভাবে লিখবে? উত্তরটি লিখতে হবে 1945 খ্রিস্টাব্দের দিল্লির লাল কেল্লায় আজাদ হিন্দ সেনাদের বিচার শুরু হলে সারা দেশ প্রতিবাদে উত্তাল হয়ে ওঠে। ক্যাপ্টেন রশিদ আলীর 7 বছর সশ্রম কারাদণ্ড দেওয়া হয়। সশ্রম কারাদণ্ড ঘোষণা হলে 12ই ফেব্রুয়ারি 1946 খ্রিস্টাব্দে রশিদ আলী দিবস পালিত হয়। পরের ইম্পর্টেন্ট প্রশ্নটি হচ্ছে খুদকাঠি প্রথা বলতে কি বোঝো? উত্তর হবে খুদকাঠি প্রথা হচ্ছে এক ধরনের ভূমি ব্যবস্থা যা মুন্ডা সমাজের মধ্যে প্রচলিত ছিল। এই ব্যবস্থায় জমিতে ব্যক্তি মালিকানার পরিবর্তে যৌথ মালিকানা স্বীকৃতি ছিল। 8 নম্বর প্রশ্ন আছে তিন আইন বলতে কি বুঝো? উত্তরটি লিখতে হবে এইভাবে, তিন আইন হলো ব্রিটিশ ভারতের 1892 খ্রিস্টাব্দে প্রবর্তিত তিনটি আইনের সমষ্টি। এই আইনের ফলে বাল্যবিবাহ ও বহুবিবাহ প্রথা নিষিদ্ধ হয় এবং অসবর্ণ বিবাহ বৈধ বলে ঘোষণা করা হয়। 9 নম্বর প্রশ্ন হচ্ছে মেকলে মিনিটস কি? এর উত্তর লিখতে হবে লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক এর আইন সচিব টমাস বেবিংটন মেকলে 1835 খ্রিস্টাব্দে শিক্ষা সংক্রান্ত যে মিনিটস বা প্রতিবেদন রচনা করেন সেটি মেকলে মিনিটস নামে পরিচিত। 10 নম্বর প্রশ্ন আছে টিকা লেখো প্রাচ্য ও পাশ্চাত্য বিতর্ক বা প্রাচ্য ও পাশ্চাত্য দ্বন্দ্ব। উত্তর হবে 1813 খ্রিস্টাব্দের চার্টার আইনে ভারতের শিক্ষা বিস্তারের জন্য বছরে 1 লক্ষ টাকা ইংরেজ সরকার কর্তৃক বরাদ্দ হয়। সেই টাকা প্রাচ্য না পাশ্চাত্য কোন শিক্ষায় ব্যয় করা হবে এই নিয়ে যে বিতর্ক, তাই হচ্ছে প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব বা বিতর্ক নামে পরিচিত। 11 নম্বর প্রশ্ন আছে সিপাহী বিদ্রোহের প্রত্যক্ষ কারণ কি ছিল বা এনফিল্ড রাইফেল কি? এর উত্তর লিখতে হবে 1857 খ্রিস্টাব্দের সিপাহী বিদ্রোহের প্রত্যক্ষ কারণ ছিল এনফিল্ড রাইফেলের প্রবর্তন। এই রাইফেলের টোটা দাঁতে কেটে রাইফেলে ভরতে হতো। সেই টোটার খোলসটি গরু ও শুকরের চর্বি দিয়ে তৈরি হতো। ধর্মচ্যুত হওয়ার আশঙ্কায় হিন্দু ও মুসলমান সৈনিকেরা এই টোটা ব্যবহারে অসম্মত জানায় এবং বিদ্রোহ ঘোষণা করে। পরে প্রশ্ন আছে ইলবার্ট বিল কি?
উত্তর হচ্ছে, ফৌজদারি আইন অনুসারে কোনো ভারতীয় জেলা ম্যাজিস্ট্রেট কোনো ইউরোপীয়র বিচার করতে পারত না। এই বৈষম্য দূর করার জন্য লর্ড রিপন 1883 খ্রিস্টাব্দে একটি আইনের খসড়া পেশ করেন, যা ইলবার্ট বিল নামে পরিচিত। 13 নম্বর প্রশ্ন আছে, ভারতে পরিবেশ রক্ষার দুটি আন্দোলনের নাম লেখো। এখানে দুটো আন্দোলনের নাম লিখতে হবে, সঙ্গে যদি সাল সহ লিখতে পারো খুবই ভালো। এর উত্তর লিখবে এইভাবে, ভারতের পরিবেশ রক্ষার দুটি আন্দোলনের নাম হলো 1974 খ্রিস্টাব্দের চিপকো আন্দোলন, নাম্বার 2 1985 খ্রিস্টাব্দের নর্মদা বাঁচাও আন্দোলন। 14 নম্বর প্রশ্ন আছে, অ্যাংলিসিস্ট ও ওরিয়েন্টালিস্ট কারা? এর উত্তর লিখবে, 1813 খ্রিস্টাব্দের চার্টার আইনে ভারতে প্রতি বছর 1 লক্ষ টাকা ইংরেজ সরকার কর্তৃক শিক্ষা খাতে ব্যয় করার কথা বলা হয়। এই সময় বিতর্ক দেখা দেয়, এই 1 লক্ষ টাকা কোন খাতে ব্যয় করা হবে, প্রাচ্য শিক্ষার জন্য নাকি পাশ্চাত্য শিক্ষার জন্য? তাই উত্তরটি তোমরা শর্টকাটে একটু লিখে নিতে পারো। জেমস প্রিন্সেপ, কোলব্রুক, উইলসন প্রমুখ ভারতে 1813 খ্রিস্টাব্দের চার্টার আইন অনুসারে যে বরাদ্দকৃত টাকা 1 লক্ষ টাকা, সেটি প্রাচ্য শিক্ষার জন্য বা দেশীয় শিক্ষার সমর্থনে ব্যয় করতে বলেছিলেন, তারা হলেন প্রাচ্যবাদী। এবং অন্যদিকে আলেকজান্ডার ডাফ, মেকলে, রাজা রামমোহন রায় প্রমুখ তারা পাশ্চাত্য শিক্ষার জন্য ব্যয় করতে বলেছিলেন, তারা হলেন ওরিয়েন্টালিস্ট। 15 নম্বর প্রশ্ন আছে, ক্রমনিম্ন পরিশ্রুত নীতি বা চুইয়ে পড়া নীতি কি? উত্তরটি লিখতে হবে এইভাবে, লর্ড ম্যাকলে বলেন, প্রথমে উচ্চ এবং মধ্যবিত্তদের মধ্যে ইংরেজি শিক্ষা বিস্তৃত হলে তা ধীরে ধীরে নিম্নবিত্তের মধ্যে বা সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে পড়বে। এটিকেই ক্রমনিম্ন পরিশ্রুত নীতি বা চুইয়ে পড়া নীতি বলা হয়। 16 নম্বর প্রশ্ন আছে, ছোটনাগপুর প্রজাস্বত্ব আইন কি? উত্তর হচ্ছে, ব্রিটিশ সরকার দমন নীতি চালিয়ে মুন্ডা বিদ্রোহ দমন করলেও মুন্ডাদের অনুকূলে 1908 খ্রিস্টাব্দে যে আইন পাশ করেন তা ছোটনাগপুর প্রজাস্বত্ব আইন নামে পরিচিত। এই আইনের ফলে খুদকাঠি প্রথা কিছুটা স্বীকৃতি লাভ করে এবং মুন্ডাদের বেগার খাটা নিষিদ্ধ হয়। 17 নম্বর প্রশ্ন আছে, দাদন কি? উত্তর হবে, দাদন শব্দের অর্থ অগ্রিম অর্থ। 18 শতকের গোড়া থেকে ইংরেজ কোম্পানি এদেশে বণিকদের সঙ্গে চুক্তি করত এবং নির্ধারিত দামে পণ্য সরবরাহ করতে বাধ্য করত। এটি দাদন প্রথা নামে পরিচিত। পরের প্রশ্ন আছে, কলকাতা মেডিকেল কলেজ কে কবে প্রতিষ্ঠা করেন? উত্তরটি একদম টু the point হবে, কলকাতা মেডিকেল কলেজ 1835 খ্রিস্টাব্দে লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক প্রতিষ্ঠা করেন। পরের প্রশ্ন আছে, বারাসাত বিদ্রোহের লক্ষ্য কি ছিল? উত্তরটি লিখতে হবে, বারাসাত বিদ্রোহের লক্ষ্য ছিল 1 নম্বর, ইসলাম ধর্মের প্রচলিত কুসংস্কারগুলি দূর করে ইসলামের শুদ্ধিকরণ করা। 2 নম্বর, অত্যাচারী জমিদার, মহাজন ও নীলকরদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ। 20 নম্বর প্রশ্ন আছে, শ্রীরামপুর ত্রয়ী কারা? উত্তর হবে শ্রীরামপুর মিশনের উইলিয়াম কেরি, জোশুয়া মার্শম্যান এবং উইলিয়াম ওয়ার্ড, এরা একত্রে শ্রীরামপুর ত্রয়ী নামে পরিচিত। পরের প্রশ্ন আছে, জাতীয় শিক্ষা পরিষদ কে কবে প্রতিষ্ঠা করেন? উত্তর হবে টু the point, Satyendranath ঠাকুরের সভাপতিত্বে 1906 খ্রিস্টাব্দের 11ই মার্চ 92 জন সদস্য নিয়ে জাতীয় শিক্ষা পরিষদ প্রতিষ্ঠিত হয়। 22 নম্বর প্রশ্ন আছে, কবে কাদের মধ্যে পুনা চুক্তি বা দিল্লি চুক্তি স্বাক্ষরিত হয়? উত্তর হবে টু the point, 1932 খ্রিস্টাব্দে মহাত্মা গান্ধী ও ডক্টর বি আর আম্বেদকরের মধ্যে পুনা চুক্তি বা দিল্লি চুক্তি স্বাক্ষরিত হয়। পরের প্রশ্ন আছে, কোথায় কোন বছর মঙ্গল পাণ্ডে বিদ্রোহ করেছিলেন? উত্তর হবে 1857 খ্রিস্টাব্দের 29শে মার্চ বাংলার ব্যারাকপুরের সেনা ছাউনিতে মঙ্গল পাণ্ডে বিদ্রোহ করেছিলেন। পরের প্রশ্ন আছে, ইন্টারনেট ব্যবহারের দুটি সুবিধা লেখো। শুধুমাত্র দুটি সুবিধাই লিখতে হবে, ডাইরেক্ট লিখতে পারো। ইন্টারনেট ব্যবহারের সুবিধাগুলি হলো, 1 নম্বর, ইন্টারনেটের সহায়তায় অতি সহজে এবং ঘরে বসে দুনিয়ার যাবতীয় তথ্য সংগ্রহ করা যায়। নম্বর 2, ইন্টারনেট ব্যবহারের ব্যয় খুবই সামান্য। এই গেল তোমাদের মান দুইয়ের খুবই ইম্পর্টেন্ট 24টি প্রশ্ন। আজকের ভিডিওতে 24টি প্রশ্নের তোমরা উত্তর পেয়ে গেলে, তার সঙ্গে বুঝে নিলে কেমন ভাবে উত্তরগুলো লিখতে হবে। পরের ভিডিওতে তোমরা আরো 24টি প্রশ্ন পারবে। টোটালে মান দুইয়ের জন্য 48টি প্রশ্ন খুব ইম্পর্টেন্ট, এগুলোর আমি উত্তর তোমাদের দিয়ে দেবো। Thank you for watching.